হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা। আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও Mashrafe Junior, Mashrafe Junior, Mashrafe Junior, ও মাশরাফি জুনিয়র।
মানে সাদিক স্যারের কোনো বিশ্বাস নেই, উনি চুপি চুপি প্রেজেন্টেশনের ডাটা বদলে দেবেন এবং সেটা আপনার সামনে দেবেন, যেটা আপনি নিজেও ধরতে পারবেন না। এটা উনি আগেও করেছেন, এই কারণে আগের ম্যানেজারের চাকরি চলে গিয়েছিল।
কি ভাই, ছাড়ো বলছি, ছাড়ো।
যদি না ছাড়ি?
তুমি এখানে আসতে গেলে কেন?
তোমারা সবাই এমন করতেছে আর আমি বসে বসে দেখুম নাকি?
এই তো পালের কথাটা চলে আসছে, এর জন্যই তো আমরা ফাইনাল হেরেছি।
এই তুই এদিকে আয়, তোর সাথে আলাদা কথা আছে।
ওর সাথে আবার আলাদা কি কথা? যা বলার এখানেই বলবে।
তোদের সাথে কথা বলে লাভ নাই, আমাদের বোঝাপড়া সব ওর সাথে।
আমি দলের ক্যাপ্টেন, বোঝাপড়া যা হওয়ার সব আমার সাথে হবে।
দেখ ঘাপলা করিস না, মাশরাফি জুনিয়রকে আসতে দে।
না দিলে কি করবি বল, কি করবি?
ও একা কোথাও যাবে না।
হ্যাঁ হ্যাঁ, আমরা মাশরাফি জুনিয়রকে একা যেতে দেব না।
আচ্ছা চায় দেখি না ওরা কি কয়। কি হইলো, জবান বন্ধ হয়ে গেছে?
জবান? জবান আবার
কথা কথা বন্ধ হয়ে গেছে? না না না, মাশরাফি জুনিয়রকে দেখে সবারই কথা বন্ধ হয়ে গেছে।
কথা কেন বন্ধ করেছি জানিস?
গুইয়া পোকা সেটা আবার কি? আই বল, গুইয়া পোকা মানে কি?
যারা গুয়ে থাকে, কিলবিল করে, এদিক ওদিক ছোটাছুটি করে, আর যারা হাইরাও সবার মন জয় করে তারা হইলো বাঘের বাচ্চা। এখন তোমরাই কও, তোমরা কি বাঘের বাচ্চা নাকি গুইয়া পোকা?
আসুন।
জি স্যার।
কই আপনার ল্যাপটপটা এদিকে দিন।
জি স্যার। কেন?
আছে, দরকার আছে। কই দিন। আপনি যে প্রেজেন্টেশনটা দেবেন তার ডাটাগুলো একবার ক্রস চেক করে দিন, ব্যাপারটা জরুরি। আর আমি চাই আপনার প্রেজেন্টেশনটা যেন সব দিক থেকে ভালো হয়।
সাদিক স্যারের কোনো বিশ্বাস নেই, উনি চুপি চুপি প্রেজেন্টেশনের ডাটা বদলে দেবেন এবং সেটা আপনার সামনে দিবেন, যেটা আপনি নিজেও ধরতে পারবেন না।
কি হলো দিন? আহা, ওটা আমার কাছে দিয়ে আপনি চলে যান, আমি কাজ শেষ করে আপনার টেবিলে পাঠিয়ে দিচ্ছি।
না
না মানে?
না না, মানে সামনে বসে থাকলে কাজটা বুঝতে সুবিধা হতো, এই আর কি।
ও আচ্ছা, এই নিন প্রোডাক্টের দামগুলো আরেকবার রিচেক করে নেবেন, কেমন?
জি।
ঠিক আছে।
আচ্ছা, রুনা কি আমাকে সন্দেহ করলো? ওর আচরণটা যেন কেমন মনে হলো। তাহলে আমার অভিনয়টা কি ভালো হচ্ছে না?
আপনার কথাই ভাবছিলাম স্যার, কি যেন বলে, কি যেন বলে, অনেকদিন বাঁচবেন কিন্তু আপনি স্যার।
আপনি না বললেও আমি অনেকদিন বাঁচব।
এইটা কিন্তু ঠিক বলেছেন স্যার, আপনার মতো ফিটনেস আর কার আছে? কি যেন বলে, কি যেন বলে, ইস্পাত, ইস্পাতের মতো শক্ত স্যার।
না না, ওসব কিছু না, আমি বেশি দিন বাঁচবো কারণ খারাপ মানুষ বাঁচে বেশি দিন।
স্যার আপনার মতো এরকম কি যেন বলে, কি যেন বলে, আত্মবিশ্বাস নিয়ে নিজেকে খারাপ বলতে কখনো কাউকে শুনিনি স্যার।
শুনবেনও না কোনোদিন। বাদ দিন, এবার কাজের কথা বলি। কালকার প্ল্যান সবকিছু মনে আছে তো?
অবশ্যই স্যার, মনে থাকবে না আবার। কি যেন বলে, কি যেন বলে, আপনার প্ল্যান স্যার অব্যর্থ স্যার, অব্যর্থ।
শুনুন পঙ্কজ, রুনা হবে আমার হাতের পুতুল। সে জানবেও না কখন আমার কথায় সে নাচবে, কখন গাইবে। আর আপনি, আপনি হলেন সেই পুতুল নাচানোর সুতো। আপনি যদি একটু এদিক ওদিক করেন, I mean কোনো ভুল করেন, তাহলে কিন্তু আমি আগেই তো বলেছি আমি আসলে মানুষটা ভালো না। অতএব সাবধান, যা করবেন খুব সাবধানে। Best of luck.
তাইলে তোমরা গুইয়া পোকাই হইবা?
আমরা বাঘের বাচ্চা, বাঘের বাচ্চা টাইগার।
মুখে কইলেই তো হইব না, কাজে দেখাও।
কাজে আর কি দেখব, একটা ম্যাচ হয়েছে সেটাই হেরে গেল হারু পার্টি।
এক ম্যাচ জিতে এত লাফাচ্ছিস? আমাদের মতো ভালো ব্যাটসম্যান ও বলার তোদের তো কিছুই নেই, এত দেমাগ দেখানোর কি আছে?
আমাদের আছে মাশরাফি জুনিয়র।
একদিন জিতেছে দেখেই মাথায় তুলে নাচতেছস? পাল্লায় আরেকটা ম্যাচ খেলি, তোদের মাঠেই খেলবো, চল।
আরেকটা ম্যাচ?
কি এখন তোর জবান বন্ধ হয়ে গেছে?
না না, জবান বন্ধ হবে কেন? আমরা খেলবো আরেকটা ম্যাচ।
কিন্তু তার আগে আমাদের একটা প্রস্তাব আছে।
কি প্রস্তাব?
কি প্রস্তাব আছে? কি প্রস্তাবের কথা শুনতেছি, কি কইতেছো কও?
সেদিন আমাদের সাথে অন্যায় করা হয়েছে, ওটা রান আউটই ছিল।
এগুলো আমাদেরকে বলে লাভ নেই, টুর্নামেন্ট কমিটির কাছে গিয়ে বলো।
ওখানে বলে লাভ হয়নি দেখে তো আমরা এখানে এসেছি।
কেন মারামারি করে ট্রফি নিয়ে যেতে?
ওই ট্রফি আমাদের। পুরো টুর্নামেন্টে আমরা একটা ম্যাচও হারিনি, কিন্তু ফাইনালে গিয়ে এই ছেলেটার জন্য হারতে হয়েছে।
এটা তো জানা কথা, মাশরাফি জুনিয়রের মতো প্লেয়ার যে দলে আছে সে দলকে তো কেউ হারাতেই পারবে না।
আসছে ঝড়ে বক মরে আর মাশরাফি জুনিয়রের কেরামতি বারে।
সাহস থাকলে আমাদের সাথে আরেকবার খেল, তোদের মাঠেই আমরা তোদের হারাবো।
আরে যা যা, তোদের সাথে খেলে নষ্ট করার মতো সময় আমাদের কাছে নেই।
ভয় পাচ্ছিস নাকি?
বাবারা শোনো, একটা জরুরি কথা কই। আমার বাচ্চারা তোমাদের সাথে খেলতে একটুও ভয় পাবে না। ওদেরকে আমি সেইভাবেই তৈরি করছি, ওরা অনেক সাহসী, অনেক দক্ষ। সমস্যা হইতেছে সামনে আমাদের অনেক বড় বড় টুর্নামেন্ট, তোমাদের সাথে যে খেলবো সে সময়টা আমাদের হাতে নাই।
এই থামো, তোমরা কি এখানে মারামারি করতে এসেছো?
আমরা একটা প্রস্তাব দিয়েছি, চল আরেকবার খেলি।
ঠিক আছে, আমরা রাজি।
ঠিক তো? কাল তাহলে এই মাঠেই চলে আয়, খেলা হবে।
হারার পর কিন্তু কান্দিস না আবার।
আর তোরা হারলে পেন নষ্ট করিস না।
ঝড়ে বক বারবার মরে না পাপ্পু।
আমরা এবার জিতবো, পারলে জিতিস।
এত নিশ্চিত? চল তাহলে বাজি হয়ে যাক।
আচ্ছা বাজি।
হ, আমরা জিতমু। বাজি লাগবি?
হ্যাঁ বল, কি বাজি লাগবি?
তোদের ট্রফি।
মানে?
হারলে তোদের ট্রফি আমাদের দিয়ে দিবি।
ঠিক আছে দিয়ে দিব, কিন্তু আমরা যদি জিতি
তাহলে আমরা মেনে নিব তোরাই চ্যাম্পিয়ন।
আমরা এমনি চ্যাম্পিয়ন। আমরা জিতলে তোরা মাঠ ছাড়বি নি ডাউন করে। রাজি?
রাজি। কি মাশরাফি জুনিয়র, কাল সাবধান, এমন বাউন্স মারবো না চোখ না তোর মাথায় উড়ায় দিব। চল।
দরকারের সময় একটা লাঠি খুঁজে পেলাম না, গেছে বদমাসটা।
ওরা চলে যায়নি আঙ্কেল, আবার আসবে।
আবার আসবে মানে কে?
কাল ওদের সাথে ম্যাচ, আমরা হেরে গেলে আমাদের যেটা ট্রফিটা ওদেরকে দিয়ে দিতে হবে।
আর আমরা জিতলে ওদের মাঠ ছাড়তে হবে নি ডাউন করে।
মা গো মা, এইটা তো দেখতেছি বার্সা রিয়াল মাদ্রিদের চাইতেও বেশি রেশারেশি। কাল তো তাইলে আমাদের জেতাই লাগবে।
আমরা জিতবই আঙ্কেল, কারণ আমাদের সাথে মাশরাফি জুনিয়র আছে না।
কালকে আমার শেষ ম্যাচ, আর কালকের পর থেকে আমি আর কোনো দিনও ক্রিকেট খেলতে পারবো না, আর কোনো দিনও আমি মাশরাফি জুনিয়র হবো না। তাই কালকের ম্যাচটা আমার জিততেই হইব।
কি ব্যাপার, তুমি মানে আপনি এখানে?
জি স্যার, ওই কালকের প্রেজেন্টেশন নিয়ে একটা প্রশ্ন ছিল স্যার।
হ্যাঁ সেটা ঠিক আছে, কিন্তু আপনি আমার রুমে কখন ঢুকলেন আমি তো টেরই পাইনি।
ইয়ে মানে স্যার, আপনি ফোনে কথা বলছিলেন তো, তাই আপনাকে ডিস্টার্ব করিনি।
তা বলুন কি জানতে চান?
রেকর্ড ঘেটে দেখলাম কালকের প্রেজেন্টেশনে আমরা যে প্রোডাক্টগুলো দেখাতে চাচ্ছি ওগুলোর দাম কিন্তু অনেক কম ছিল স্যার। এখন ওনারা যদি জানতে চান প্রেজেন্টেশন দেখে যে এগুলোর দাম হঠাৎ এত বেড়ে গেল কেন?
ও তাই তো, ব্যাপারটা তো আমি খেয়ালই করিনি। ওনারা ডেফিনেটলি জানতে চাইবেন। Very good, very good.
Thank you sir.
আপনি খুব চমৎকার একটা পয়েন্ট বের করেছেন। আপনি আমাকে একটু ভাবতে দিন, আমি দেখি আজই আপনার জন্য নতুন একটা স্লাইড রেডি করে দেব, কেমন?
G sir, thank you.
আরেকটা ব্যাপার,
জি স্যার।
এরপর আমার রুমে আসলে নক করে ঢুকবেন, নইলে অফিসের মানুষজন ভাববে অফিসটাকে আমি বাসা বানিয়ে ফেলছি।
সরি স্যার, বুঝতে পারিনি, ভুল হয়ে গেছে।
রুনা, রুনা কি কিছু বুঝে ফেললো?
কি হয়েছে তোমাগো? সবার মন খারাপ কেন? কালকার ম্যাচের কথা ভেবে চিন্তা করতেছো?
তাইলে অলস্টারের পোলাপানরা লম্বা, তাগো শরীরে শক্তি বেশি, এগুলা ভাবতাছো না তো? তোমরা চিন্তা করো না, কালকে আমি জান প্রাণ দিয়ে খেলবো।
তুমি না হয় কালকে জান দিয়ে খেলবে, কিন্তু তারপর যখন তুমি থাকবে না?
আমার এখনো বিশ্বাস হচ্ছে না, তুই কি আসলে চলে যাবি? মজা করছিস না তো? তার মানে আমরা মাশরাফি জুনিয়রকে আর কোনোদিন পাবো না।
মনি, তুই প্লিজ থেকে যা, তোকে আমি আপুর ব্যাগ থেকে চকলেট চুরি করে এনে দেবো, প্রমিস।
আরে তোমরা সবাই এমন করতেছো কেন? আমি কি সারা জীবনের মতো চলে যাইতাছি নাকি?
সেটাই তো যাচ্ছিস, ভাইকে পেলে কি আর আমাদের কথা মনে থাকবে?
ঘটনা কি? হ্যাঁ, সবাই এত মন খারাপ করে আছো কেন? বিষয় কি? আরে প্র্যাকটিস করতে হবে তো। কাল আমাদের বাচ্চা মরার খেলা, মান সম্মান রক্ষার খেলা। ফুর্তি করো, ফুর্তি, প্র্যাকটিস করতে হবে। শোনো, ইংরেজিতে একটা কথা আছে, গেম মাস্ট গো অন। তার মানে কি? খেলা চলতে থাকবে, খেলা আটকাবে না। একজন প্লেয়ার নাই তাতে কি খেলা আটকায় থাকবে? কখনো না। মনি থাকলেও আমাদের খেলতে হবে, মনি না থাকলেও আমাদের খেলতে হবে। মনি থাকলেও আমাদেরকে জিততে হবে, মনি না থাকলেও আমাদেরকে জিততে হবে।
যেই মনির জন্য আমরা কাপ জিতেছি, সেই না থাকলে এই কাপ দিয়ে কি হবে?
হ্যাঁ, নিয়ে যাক কাপ।
এটা আবার কেমন কথা? আজকে ওরা কেমন অপমান করে গেল আমগো, তাও তোমরা।
তুমি চলে গেলে তো কোনো ম্যাচই জিততে পারবো না, সবাই তো অপমান করবেই।
আরে কোচের সামনে তো বেয়াদবি করতেছো। কোচ কি বলতেছে? কোচ বলতেছে ফুর্তি করো, প্র্যাকটিস করো, খেলায় জিততে হবে। হ্যাঁ, ফুর্তি না থাকলে হবে? হ্যাঁ, মানে শোনো তো, কি করা যায়? আমার মাথায় একটা বুদ্ধি আসছে, এক কাম করি, সবার কাছ থেকে চান্দা তুলে আইসক্রিম আর চিপস কিনে আনি, খাওয়াই, পেট ভরবো, দেখবা ফুর্তি এসে পড়বো। ঠিকই কইছো, ঘোড়ার ডিম আসবো। আমার মাথাত খালি গোবর আছে বুঝছো, ভালো বুদ্ধি বাইরে হয় না। কি করা যায় কোনা?
একটা বুদ্ধি পাইছি।
কি?
আমার ভাই গ্রামে থাকলে এমন করতো।
কি করতো?
ভুলেই গিয়েছিলাম মামুনি তো এখনো অফিসে।
তোমার মামুনি তো ফিরবো সন্ধ্যার পর, কিন্তু কত মানুষের তো চিরদিনের লেগা তার মা চইলা যায়, আসমানের তারা হইয়া দূর থেকে দেখে।
তার মানে বাসাতেও অফিসের কাজ করবে। তাহলে আর বাসায় এসেছো কেন? অফিসেই থাকলে পারতে।
জরুরি কাজ থাকলে সেটা করতে হবে না? সব দিন তো করে না, মাঝে মাঝে করে।